হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে তোমাদেরকে লাউ চিংড়ি রেসিপি বানিয়ে দেখাবো। দেখো, একটা মাঝারি সাইজের লাউ কেটে নিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটেছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটেছি, কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো আদা নিয়েছি, পরিমাণ মতো গোটা জিরে, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন লাল লঙ্কার গুঁড়ো মানে ঝালটা আর কি, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে চিংড়ি মাছ আমি বেছে ধুয়ে রেখেছি। আচ্ছা, আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। দেড় চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ ভাজার দরকার নাই, এক থেকে দেড় মিনিট মতন ভাজলেই হয়ে যাবে। বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। এবার আমি এগুলোকে অন্য জায়গায় তুলে নিচ্ছি। ওই কড়াই আমি আরও দু চামচ তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। জিরেটা দুই এক সেকেন্ড নাড়াচাড়া করে পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে। এবার আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আদা বাটা দিচ্ছি হাফ চামচ। দিয়ে সব উপকরণকে একসঙ্গে একটু ভেজে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট মতন মশলাটাকে কষে নিলাম। এবার আমি লাউগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে এখন একবার নাড়তে হবে। গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে দেবে। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, তাহলে লাউ থেকে জলটা বেরিয়ে যাবে, ওই কারণে এখন লবণটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি। না খুলে একবার করে নাড়তে হবে। দেখো লবণ দিয়েছি বলে দেখো কেমন হালকা জল বেরিয়েছে। আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। আবারও ঢাকনা খুলে একবার নাড়তে হবে। এ দেখো লাউয়ের জলটা শুকিয়ে গেছে।
এ দেখো আর কিন্তু জল নাই। এবার গ্যাসটাকে আমি কমিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু জল দিচ্ছি আমি। চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো গ্যাসের আঁচটাকে কমিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখে নি লাউটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে আর একটু আমি বাড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে এসেছে। এবার আমি সামান্য একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিলে তরকারিটা একটু মাখো মাখো হবে, জলটা ছাড়বে না, এই জন্যে একটু ময়দা দেওয়া। ময়দা কিংবা আটা, কর্নফ্লাওয়ার, যার হাতের কাছে যেটা থাকবে সে সেটাই দেবে। এবার কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। একটু ভালো করে একটু গ্যাসের আঁচটাকে কমিয়ে একটু এবার নাড়তে হবে। তোমরা এরকম করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ভাত রুটি যেটা দিয়ে খাবে খুব সুন্দর লাগবে। এবার সব শেষে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আজকের গোপাল ভাঁড়ের লাউ চিংড়ি। এ দেখো, তো তোমরা এরকম করে একবার খেয়ে দেখো। আজকের মতো বিদায়, আবার কালকে দেখা হচ্ছে।